আসসালামু আলাইকুম। আমি পলিস ব্লগের পলি বলছি কুষ্টিয়া থেকে। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা কিন্তু কেউই ভালো নেই, কণ্ঠ শুনে বুঝতেই পারছেন। আসলে আমরা আজ কয়েকদিন থেকে ঘরে সবাই অসুস্থ, যেমন ঠান্ডা তেমনি কাশি, এক জ্বরের পরিমাণ কম, তারপরে কাশিটা একটু বেশি, প্রচুর পরিমাণে গলা ব্যথা। আসলে চা খাচ্ছি দুই বেলা, মশলা চা, তারপরেও কোনো কাজ হচ্ছে না। গলা ব্যথাটা এত পরিমাণে যে আসলে আজকে আমি ভয়েস দিতে যেয়ে আমার খুবই কষ্ট হয়েছে। একটু একটু করে ভয়েস দিয়েছি, জানি না আমার ভিডিওটি কেমন হবে, তবে আশা রাখছি ভালোবাসার দৃষ্টি দিয়ে যদি কেউ দেখেন তাহলে নিশ্চয়ই ভালো লাগবে। আর আমরা গৃহিণীরা, আমাদের কিন্তু ঠান্ডা কাশি জ্বর যাই হোক না কেন, কাজ ফেলে রেখে যে একটু রেস্টে থাকবো সেটা কিন্তু থাকা কখনোই সম্ভব না। এই যে মেয়েরও ঠান্ডা জ্বর, যার কারণে ও নিজের মতো করে বিছনাটা গুছিয়ে নিয়েছে, কিন্তু আমার তো ভালো লাগলো না, তাই চলে আসলাম মেয়ের বিছনাটা একটু গুছিয়ে দিলাম। আর সঙ্গে এই যে পড়ার টেবিলটা এলোমেলো হয়ে আছে সেটাও একটু গুছিয়ে দিচ্ছি। আসলে ও সব সময় আঁকাআঁকির কাজ করে তো, যার কারণে রঙগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। আবার প্রাইভেট থেকে এসে চশমা ঘড়ি সব এলোমেলো করে রেখেছে, শরীরটা ভালো লাগছে না দেখে, তাই সেগুলোও একটু গুছিয়ে দিলাম। আর এই যে বইয়ের যে একটা আমাদের রাখা হয় ওইটা আসলে একটু ধুলা ধুলা পড়ছে। আর এখন তো বৃষ্টি, বাইরে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, তারপরে আমাদের তো জ্বরের শরীর, যার কারণে আরও একটু বেশি ঠান্ডা লাগছে। তা ভাবলাম যে এই ঠান্ডা ঠান্ডা অবস্থায় একটু গুছিয়ে নেই। এই যে বইগুলো এলোমেলো হয়েছিল সেগুলো একটু গুছিয়ে দিয়েছি। পরে দেখি যে এখানে একটু ধুলা ধুলা পড়ছে, সেটাও একটু মুছে দিচ্ছি। আমার মেয়েটা আসলে আঁকাআঁকি করতে অনেক ভালোবাসে, সব সময় কাগজ কাটাকাটি এগুলো নিয়েই থাকে। আসলে ছোটোবেলা থেকেই ওর আঁকাআঁকি একটা মানে বলতে পারেন যে খুবই শখের, যার কারণে ওর টেবিলটা যদি আমি কাছে ক্যামেরা নিয়ে দেখাতাম তাহলে বুঝতে পারছেন এই টেবিলটার উপরে যে কত ধরনের রং লাগিয়ে রেখেছে। মাঝে কিন্তু একদিন আমি পরিষ্কার করে দিয়েছি। টিস্যুতে হেক্সেসল লাগিয়ে যদি ডলা দেওয়া হয় তাহলে পরিষ্কার হয়ে যায়, কিন্তু ও তো ওইভাবে হেক্সেসল দিয়ে পরিষ্কার করে না। ওকে যখনই বলি তখন শুধুমাত্র রুমালটা নিয়েই ডলে পরিষ্কার করে ফেলে, কিন্তু কালারটা তো আসলে ওইভাবে যায় না। আর এই যে রঙগুলা সবসময় সামনে রেখে দেয়। আর আগে তো আঁকাআঁকি করতোই, তারপরে যখন পড়ার কারিকুলামটা চেঞ্জ হয়েছে তখন থেকেই তো মনে করেন রং পেন্সিল এগুলো নিয়েই তাদের কাজ।
বললেও বলবে যে স্কুল থেকে এটা করতে বলেছে, ওটা করতে বলেছে। এখনও ওদের স্কুল থেকে এই যে রঙের কাজ দিয়েছে সেগুলো আঁকাআঁকি করছে, যার কারণে সব রঙগুলোই সামনে রেখে দিয়েছে। আমার কণ্ঠটা শুনে আসলে আপনারা হয়তোবা বুঝতেই পারছেন যে কি অবস্থা আমাদের। আসলে সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা দ্রুতভাবে সুস্থ হয়ে যেতে পারি। আসলে অসুস্থ হলেই কিন্তু বোঝা যায় যে দ্রুত সুস্থতা আল্লাহর কত বড় নিয়ামত। সকালের নাস্তা খাওয়াটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই, নাস্তা খেয়ে এই যে কাজগুলো শুরু করেছি, তাই ভাবছি যে আজ যে কাজগুলো করেছি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আসলে শরীর ভালো না থাকলে কিন্তু মনটাও ভালো লাগে না, কোনো কাজও করতে ভালো লাগে না। তারপরেও যেটুকু কাজ আছে করতে তো হবেই, তাই না? তাই চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। এই যে আসলে আমার টুকিটাকি কিছু কাজ আছে যেগুলো না করলেও আসলে ভালো লাগে না। আর ঘরে টিকটিকি আর তেলাপোকা এগুলো তো থাকবেই, এগুলোর বসবাস না থাকলে কি আর হয়। আর টিকটিকি তো বলে কয়ে কোথাও আর হাগু করবে না। এই যে আমার এই সুইচটার উপরে টিকটিকিতে এমন অবস্থা করেছে যে সকালে দেখে এতটা খারাপ লাগছিল, তার কি করব, অসুস্থ শরীর নিয়ে এই যে এই বোর্ডটা ক্লিন করে নিলাম। বোর্ডগুলো কিন্তু আমি মাঝে মাঝেই ক্লিন করি, কারণ আমরা মেয়েরা বিশেষ করে কিচেনের যে বোর্ডটা থাকে রান্না করতে করতে কিন্তু ওই যে হলুদ মরিচ অবস্থায় কিন্তু হাত দিয়ে ফেলি, তখন ওইটা দেখতে কিন্তু খুবই বাজে লাগে। যার কারণে আবার এগুলোর উপরে যখন ধুলা পড়ে তখনও দেখতে অনেক খারাপ লাগে। তাই আমি টিস্যুতে একটু হেক্সেসল লাগিয়ে যখন ডলা দেই তখন পরিষ্কার হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু এভাবে আপনাদের বোর্ডগুলো পরিষ্কার করতে পারেন। যখনই দেখবেন একটু ময়লা হয়েছে, টিস্যুতে কিংবা একটু নরম কাপড়ে যদি হেক্সেসল লাগিয়ে ডলা দেন তাহলে নতুনের মতো চকচক করবে। আর আমরা ঘরের মেয়ে বউরা কিন্তু যতই অসুস্থ হয়ে আর যাই হোক না কেন কাজ রেখে কিন্তু শুয়ে থাকার কোনো উপায়ই নাই। আর যারা আমরা বাসা বাড়িতে থাকি তারা তো বুঝতেই পারছেন যে বাসা বাড়িতে যদি আপনি অসুস্থ হন তাহলে কিন্তু খুবই সমস্যা, আপনাকে কেউ এক গ্লাস পানিও দেওয়ার মানুষ থাকবে না। আর যদি ঘরে সকলে একসঙ্গে অসুস্থ হয় তাহলে তো কোনো কথাই নেই। এখানে এই যে আমার ওয়ার্ড্রপটার উপরে ময়লা পড়েছে, আসলে মেন রোডের কাছে বাসা হলে যে সমস্যাটা হয় আর কি, প্রচুর পরিমাণে ধুলা আসে, আর এই ধুলার কারণে কিন্তু আরও বেশি অসুস্থ হয়ে যেতে হয়। আর আমার মেয়ের তো প্রচুর পরিমাণে অ্যালার্জি, যার কারণে আরও বেশি আমাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। ওর নাকে মুখে একটু ধুলা লাগলেই তো ও অসুস্থ হয়ে যায়, ঠান্ডা লাগে, শ্বাসকষ্টের সমস্যা শুরু হয়ে যায়। বাইরে চলাফেরা করার সময় তো মাস্ক পরে এবং সাথে চশমাও পরে, যার কারণে চোখে মুখে তেমন ধুলা যেতে পারে না। কিন্তু রুমের ভিতরে তো আমার সেইভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়, তা না হলে ওর তো আবার সমস্যা হবে।
যেসব ভাইয়া আপুরা এখনও পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন, চাইলে কিন্তু একটা লাইক দিয়ে দিতে পারেন। আর যারা নতুন আমার চ্যানেলটি দেখছেন প্রথমবার, তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। যারা অলরেডি এ কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু গত ভিডিওতেও বলেছিলাম যে কেউ আমার ভিডিওর নিচেই লিখবেন না বন্ধু করেছি, পাশে আছি, ব্যাগ দিও, এভাবে কেউ লিখবেন না। তারপরেও কিন্তু এই কাজটাই আপনারা বারবার করছেন। আমি কিন্তু আপনাদেরকে এইভাবে খুঁজে আপনার পরিবারে যেয়ে আপনাকে বন্ধু বানাতে পারবো না। এই ভিডিও আসলে আপনারা ভিডিওটি কেউ ভালোভাবে দেখছেনই না। এর আগেও কিন্তু রিমা আপু তার ভিডিওতে গত ভিডিওতে বলেছে যে এইভাবে আপনারা কেউ লিখবেন না। কেউই ভিডিওর কথাগুলো আসলে ভালো করে শোনে না, না শুনেই এই কথাগুলো লিখে যাচ্ছেন। আসলে এই কথা লেখার কারণে আপনাদের চ্যানেলটাও সমস্যা করছেন, আমাদের চ্যানেলটারও সমস্যা করছেন। এখন থেকে এই ভুলটা আর কেউ করবেন না। অফ ক্যামেরাতে রান্না বান্না সব সেরে নিয়েছি, গোসল নামাজ সব কিছুই শেষ। এখন খাওয়া দাওয়া করে নিব। আর আমি এই যে রান্না করেছি আজকে গরুর মাংস, ডিম কোরমা আর আলু ভাজি, বেগুন ভাজি আর পোলাও রান্না করেছি। আসলে কেউই তো খাবারটা ওইভাবে খেতে চাচ্ছে না ঠান্ডার কারণে, তাই ভাবলাম আজকে একটু অন্যরকম কিছু করি যাতে খেতে ভালো লাগে। আপনাদের সঙ্গে গল্প করতে করতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আমার ভিডিওর কোথাও কোনো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।